কলকাতার আশেপাশে বিভিন্ন জায়গায় লুকিয়ে রয়েছে অনেক অজানা জায়গা, যেগুলোর সম্বন্ধে আমরা খুব কমজনই জানি। আজকের ভিডিওতে আপনি শেওড়াফুলি অঞ্চলের এক গুপ্তধনের সন্ধান পাবেন। আমি বলছি শান্তিময়ী তারামা মন্দিরের কথা। কিভাবে এই মন্দিরে আসবেন, কখন আসবেন আর কোন সময় এলে মন্দিরে অন্নভোগ গ্রহণ করতে পারবেন, সাথে অবশ্যই থাকছে মন্দিরের অজানা ইতিহাস। তাহলে আর দেরি কিসে, ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে ঘন্টাটাও বাজিয়ে রাখবেন। আমি এখন চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে।
শেওড়াফুলি স্টেশন থেকে বেরিয়ে আসতে হবে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে এবং প্ল্যাটফর্ম থেকে বেরোলেই সামনে পড়বে বাজার।
বাজারের মধ্যেকার এই রাস্তা দিয়ে সোজা এগোলেই সামনে তিনমাথা মোড়। বাম দিকে রয়েছে শেওড়াফুলি অঞ্চলের অত্যন্ত জাগ্রত দেবী মা নিস্তারিণী কালীমার মন্দির। তবে আমি যাব ডান দিকে। ডান দিকে মিনিট দুয়েক হাঁটলেই একটি সরু গলি বেঁকে যাচ্ছে গঙ্গার দিকে। একদমই সরু গলি, দেখে বোঝার উপায় নেই যে এর মধ্যেও থাকতে পারে এক প্রাচীন ঐতিহ্য। গলির সামনেই রয়েছে তোরণদ্বার, ওপরে লেখা রয়েছে শান্তিময়ী তারামা। এই সরু গলি আর তারপরই মন্দির বা গঙ্গার ঘাট, যেমনটা বেনারসে গেলেই দেখতে পাওয়া যায়। মন্দিরের সামনে চত্বর বেশ বড়, একদম গায়েই বয়ে চলেছে গঙ্গা। আশা করি এই মন্দিরে আসতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কিন্তু এক সময় কোনো সাধারণ মানুষই এই স্থানে আসতেন না, কারণ এই স্থান ছিল শেওড়াফুলি রাজপরিবারের নিজস্ব শ্মশানঘাট। রাজপরিবারের কোনো সদস্য মারা গেলে এখানেই দাহ করা হতো, তাই এখানে সাধারণ মানুষের প্রবেশ ছিল নিষিদ্ধ। বদলেছে হাওয়া, বদলেছে সময়, রাজতন্ত্র বা জমিদারি প্রথা আজ আর নেই। একসময় এই জায়গা পরিত্যক্ত অবস্থায় ছিল। তারাপীঠের এক সাধক এই স্থানে কুটির নির্মাণ করে পরিত্যক্ত শ্মশানেই থাকতেন। তাঁর তৈরি পর্ণকুটিরেই বিরাজ করতেন তারামা।
তবে শ্মশান পরিত্যক্ত অবস্থায় থাকাকালীন অশ্বত্থ গাছের নিচে শুধুমাত্র একটি শিবলিঙ্গ ছিল। এরপর এলাকার কিছু তারামা সাধক একত্রিত হয়ে উনিশশো চুরানব্বই সালে এই মন্দির নির্মাণ করেন। এরপর ভক্তের অনুদানে ধীরে ধীরে বড় হয়েছে মার মন্দির। দু হাজার আট সালে মার মন্দিরের পাশে নির্মাণ করা হয় তারামার সবথেকে বড় সাধক বামদেবের মন্দির। মূল মন্দিরের ডান দিকে রয়েছে একটি ছোট মন্দির, যেখানে রয়েছেন রাধাকৃষ্ণ। পাশেই সেই প্রাচীন শিবলিঙ্গ, সাথে রয়েছেন বজরংবলী। মূল মন্দিরের বাম দিকে রয়েছে শেওড়াফুলির রাজবিজড়িত চিতার স্থান। তবে আসল যে বেদি সেটি কিন্তু নিচেই রয়েছে। এখন যেহেতু গঙ্গায় জোয়ার আছে তাই দেখাতে পারছি না। এখন বর্তমানে যে বেদিটি করা আছে এখানে নিয়মিত সবাই ধূপ বাতি দিয়ে যান। মন্দিরে মার অন্নভোগ পাওয়ার ব্যবস্থাও আছে। যেদিন আসবেন তার ঠিক আগের দিন নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। নিরামিষ অন্নভোগ ষাট টাকা ও মৎস্য অন্নভোগ আশি টাকা। এছাড়া মার মন্দির খোলা থাকার সময় সকাল ছটা থেকে দুপুর দুটো অবধি ও বিকাল সাড়ে চারটে থেকে রাত্রি আটটা অবধি। তবে তারামার দর্শন সেরে বাড়ি ফেরার আগে দর্শন করে নিলাম নিস্তারিণী কালীমার। নিস্তারিণী কালীমার মন্দিরের বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আগেই রয়েছে, দেখে নিতে পারেন।